সুপ্রিয় দর্শক, আমি ডক্টর জ্যাক। আজ আমরা আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, আর তা হচ্ছে পর্ন তারকাদের বিভিন্ন ধোঁকাবাজি আমাদের সমাজের মানুষদেরকে নিয়ে, যা আমাদের সমাজের সাধারণ মানুষদের সেক্সুয়াল ইন্টারকোর্সের জীবনে অনেকগুলা নেগেটিভ ইফেক্ট পড়ে। আমরা সবাই জানি পর্ন মুভি, আমরা নামের মাধ্যমে বুঝতেছি যে এটা কোনো বাস্তব কোনো বিষয় না, এটা হচ্ছে মুভি। আর আমরা জানি মুভিতে যা দেখানো হয় তা কিন্তু বাস্তব হয় না। 2 নাম্বার যে বিষয়টা, আমরা সবাই জানি পর্ন যে তারকা, ওনারা অনেক সময় খুবই ভিগোরাস অথবা খুবই একচাটিয়া অথবা খুবই অ্যাগ্রেসিভভাবে তারা সেক্সুয়াল ইন্টারকোর্স করেন। আমরা চিন্তা করি এইভাবে সেক্সুয়াল ইন্টারকোর্স করলে মনে হয় আমরা খুবই দ্রুত অর্গাজম পেয়ে যাব এবং আমাদেরও উচিত এইভাবে ভিগোরাস অথবা খুবই এক্সাইটমেন্ট অনুযায়ী সেক্সুয়াল ইন্টারকোর্স করা। আমরা প্রথমেই কয়েকটি বিষয় লক্ষ্য করি। প্রথম যে বিষয়টা, পর্ন যে তারকা, বিশেষ করে যে পুরুষ, উনি ওনার ভিগোরাস সেক্সুয়াল ইন্টারকোর্স করার জন্য উনি অনেক পাওয়ারফুল সেক্সুয়াল মেডিকেশন গ্রহণ করেন, যার কারণে আমরা জানি ওনার পেনিস অনেক সময় ইরেক্ট অবস্থায় থাকে, যা সাধারণ মানুষদের জন্য নয়। 2 নাম্বার যে বিষয়টা, পর্ন যে তারকা, উনি অনেক ধরনের পাওয়ারফুল স্প্রে ইউজ করেন, যে স্প্রেগুলা ওনাকে ইজাকুলেশন অর্থাৎ দ্রুত বীর্যপাত হওয়া থেকে বিরত রাখে।
আর 3 নম্বর যে বিষয়, তা হচ্ছে ওনারা 3-4 বার সেক্সুয়াল ইন্টারকোর্স করার মাধ্যমে যে ভিডিও তৈরি হয়, সেই 3-4টা ভিডিওকে ওনারা কেটে কাটছাট করে ওনারা মাত্র একটি লং ভিডিও বানান, যে কারণে আমরা সাধারণ মানুষ যারা অনেকেই বিষয়টা নিয়ে আমরা ভুল চিন্তা করি। আর আমরা যখন একজন পর্ন তারকার মতো বাস্তব জীবনে নিজেদেরকে ভিগোরাসভাবে সেক্সুয়াল ইন্টারকোর্স করতে চেষ্টা করি, আসলে তা বাস্তবে সম্ভব হয় না এবং যে কারণে আস্তে আস্তে আমাদের সেক্সুয়াল ইন্টারকোর্স সম্পর্কে একটি নেগেটিভ মনোভাব আমাদের তৈরি হয়। সুতরাং আমরা প্রথমেই বলবো, আমরা মেডিকেল সায়েন্সকে অনুসরণ করব, আমরা পর্ন ইন্ডাস্ট্রিকে অনুসরণ করব না। কারণ পর্ন ইন্ডাস্ট্রির যা দেখানো হয় তা কিন্তু বাস্তব নয়। আর যে পর্ন তারকা আছে, আমরা আগেই বলেছি, তারা বিভিন্ন পাওয়ারফুল সেক্সুয়াল মেডিকেশন গ্রহণ করেন, যার অনেক সাইড এফেক্ট আছে এবং এটা সাধারণ মানুষদের জন্য নয়। তারপর তারা বিভিন্ন ধরনের পাওয়ারফুল স্প্রে ব্যবহার করেন, যা সাধারণ মানুষ ব্যবহার করতে পারে না। আর আমরা জানি মেডিকেল সায়েন্স অনুযায়ী যখন একজন পুরুষের ইজাকুলেশন হয়ে যায়, তখন ওনার পেনিস আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাবে, এটা খুবই স্বাভাবিক। কিন্তু পর্ন তারকাদের দেখা যায় ওনারা যখন ওনাদের ভিগোরাসভাবে সেক্সুয়াল ইন্টারকোর্স করেন, তখন যদি ওনাদের ইজাকুলেশন হয়ে যায়, তবু ওনাদের পেনিস ইরেক্ট অবস্থায় থাকে। তো ওনাদের পেনিসকে ইরেক্ট অবস্থায় কে রাখলো? এই প্রশ্নের উত্তর হচ্ছে পাওয়ারফুল সেক্সুয়াল মেডিসিন। এবং ওনারা অনেক সময় 10-15 মিনিটের বেশি সেক্সুয়াল ইন্টারকোর্স করার পরেও ওনাদের ইজাকুলেশন হয় না। এখন প্রশ্ন হচ্ছে, এত দীর্ঘ সময় সেক্সুয়াল ইন্টারকোর্স করার পরেও ওনাদের ইজাকুলেশন কে বন্ধ করলো? উত্তর হচ্ছে পাওয়ারফুল স্প্রে।
আর ওনারা বিশেষ করে পর্ন যে অ্যাক্ট্রেস, নায়িকা, ওনারা বিভিন্ন অঙ্গি ভঙ্গিতে সেক্সুয়াল ইন্টারকোর্স করেন, যা আমাদের সাধারণ মানুষদের জন্য সম্ভব নয়। কারণ আমরা সবাই জানি, একজন অ্যাক্ট্রেস যেভাবে ওনারা মানুষকে বিনোদন দেওয়ার জন্য যেভাবে তাদের সেক্সুয়াল ইন্টারকোর্স করেন, একজন সাধারণ মানুষদের পক্ষে এটা কোনোদিনও সম্ভব না। আর সবচেয়ে মজার বিষয় হলো, আমরা জানি মেডিকেল সায়েন্স অনুযায়ী একজন নারী পুরুষকে পরিপূর্ণ অর্গাজম হওয়ার জন্য, বিশেষ করে একজন নারীকে পরিপূর্ণ অর্গাজম দেওয়ার জন্য ওনার মানসিকতার উপর আমাদের প্রচুর গুরুত্ব দিতে হবে। কারণ আমরা সবাই জানি অর্গাজম হওয়ার সেন্টার হলো ব্রেইন। সুতরাং আমরা যদি মানসিকভাবে একজন নারীকে ভালো রাখতে না পারি, তাহলে তাকে অর্গাজম দেওয়াটা কিন্তু খুবই কঠিন। কিন্তু পর্ন মুভিতে দেখা যায় ওনারা খুবই সহজেই ওনারা বিভিন্ন ধরনের অঙ্গি ভঙ্গির মাধ্যমে, বিভিন্ন ধরনের শাউট, বিভিন্ন ধরনের আমন্ত্রণমূলক অঙ্গিভঙ্গির মাধ্যমে দর্শকদের বিনোদন দেন। অথচ কিছু মানুষ মনে করে এটাই মনে হয় হওয়া উচিত, এবং উনি উনার স্ত্রীকে ওই পর্ন তারকা যে অ্যাক্ট্রেস উনার সাথে তুলনা করেন, যা খুবই মারাত্মক ভুল এবং জীবন ধ্বংসের অন্যতম কারণ। কারণ সেক্সুয়াল ইন্ডাস্ট্রির মধ্যে আমরা জানি সেক্স অ্যাক্ট্রেস যে, ওই সেক্স অ্যাক্ট্রেসকে কোনোভাবেই তার মানসিকতার উপর কোনো গুরুত্ব দেওয়া হয় না। আর মেডিকেল সায়েন্স অনুযায়ী যদি কোনো নারীর মানসিকতার উপর গুরুত্ব দেওয়া না হয়, তার জন্য অর্গাজম হওয়াটা খুবই কঠিন। অথচ আমরা দেখি বিভিন্নভাবে ফিজিক্যালি টর্চার করার পরেও পর্ন যে অ্যাক্ট্রেস, ওনাদের কিন্তু অঙ্গিভঙ্গির মাধ্যমে বোঝা যায় ওনাদের অর্গাজম পরিপূর্ণ হয়ে যায়। আসলে এই সব কিছু ওনারা করেন দর্শকদের বিনোদন দেওয়ার জন্য। সুতরাং আমরা যদি বিনোদনের বিষয়টা বাস্তব জীবনে চর্চা করার চেষ্টা করি, তাহলে এটা ভুল ছাড়া আর কিছুই হতে পারে না। মেডিকেল সায়েন্স অনুযায়ী একজন পুরুষের 2 থেকে 3 ইঞ্চি পরিমাণ পেনিস একজন নারী পার্টনারকে পরিপূর্ণ সেক্সুয়াল অর্গাজম দেওয়ার জন্য যথেষ্ট। অথচ পুরুষদের ব্রেইনের মধ্যে পর্ন ইন্ডাস্ট্রি এমনভাবে মানসিকতা ঢুকিয়েছে যে মনে হয় বড় পেনিস ছাড়া এটা সম্ভব না মেয়েদেরকে পরিপূর্ণ অর্গাজম দেওয়া। অথচ আমাদের মেডিকেল সায়েন্স কিন্তু বলতেছে উল্টো কথা এবং মানুষদেরকে বাস্তব প্রমাণ দেখাচ্ছে যে তারা বিভিন্ন গবেষণার মাধ্যমে এই ফলাফল পেয়েছে যে মাইক্রো পেনিস, অর্থাৎ 2 ইঞ্চি পেনিস দ্বারাও একজন নারীকে পরিপূর্ণ তৃপ্তি দেওয়া যায়। তো এখন যে একটা প্রশ্ন, তাহলে আমরা যে পর্ন মুভিতে দেখি, তো এত বড় পেনিস আসলে কি হয়? প্রথম কথা হচ্ছে, ওনারা কি করেন, ওনাদের পর্ন মুভির জন্য এমন এমন পুরুষদেরকে সিলেক্ট করেন যারা আসলেই আকার, আকৃতি এবং ফিগারের দিক থেকে অন্যান্য আরও হাজারটা পুরুষ থেকে ভিন্ন। 2 নাম্বার যে বিষয়টা, ওনারা মাসলওয়ালা, বডি বিল্ডওয়ালা, সুঠাম দেহি পুরুষদেরকে ওনাদের মুভির জন্য সিলেক্ট করেন। আর যাদের আসলেই শরীরের অঙ্গ প্রত্যঙ্গ অন্যান্য 10-15টা সাধারণ মানুষ থেকে একটু ভিন্ন ধরনের হয়ে থাকে। 2 নাম্বার যে বিষয়টা, আমরা যদি একটি হাতের আঙ্গুলকে খুব কাছে থেকে ভিডিও করি, তাহলে কিন্তু আমাদের যে হাতের আঙ্গুল, সেই হাতের আঙ্গুল অনেক বড় এবং অনেক মোটা দেখা যাবে। এটা খুবই স্বাভাবিক। ঠিক একইভাবে পর্ন ইন্ডাস্ট্রিতে ওনারা ওনাদের যে সেক্সুয়াল ইন্টারকোর্সের যে ভিডিও এমনভাবে তৈরি করেন যেন পর্ন যে অ্যাক্টর পুরুষ, ওনার পেনিসকে অনেক বড় এবং অনেক মোটা দেখা যায়, যা সাধারণ মানুষদের জন্য ধোঁকা ছাড়া আর কিছু না। তবে মেডিকেল সায়েন্স সাধারণ মানুষদের জন্য বারবার বলেছে, হতাশ হওয়ার কিছু নাই, মাইক্রো পেনিস দ্বারাও জীবনে 100% যৌন সুখ পাওয়া সম্ভব।